আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া,
কুষ্টিয়া। কোন উপজেলা?
কুমারখালী।
আচ্ছা, বিবাহিত জীবন কত বছরের?
ছয় বছর।
সংসারে কে কে আছে?
মা, বাবা, ওয়াইফ, আমি আর একটা মেয়ে।
আর বাচ্চা? মেয়ে আছে। আর কি সমস্যা নিয়ে টেস্টো লাইফ হসপিটালে ডাক্তার এস আর খানের সাথে সাক্ষাৎ করলেন?
আমি আইছিলাম দ্রুত বীর্যপাত, এক এক দুই মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত। মূলত এই সমস্যার জন্য আসা।
পূর্বে কোথাও চিকিৎসা করছিলেন?
করছিলাম, কিন্তু এত ভালো রেজাল্ট পাই নাই।
আচ্ছা, এখন রেজাল্টটা আমরা দর্শকদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছিলাম, কেমন?
জি, এখন আমার বিশ মিনিটের উপরেই, এমনকি এখন অনেক সময় বীর্য আউটও হয় না, অবস্থায় ছেড়ে দিতে হয়।
স্ত্রী কি বলে, তার অনুভূতি কেমন?
এখন আলহামদুলিল্লাহ ভালো, আগের থেকে অনেক ভালো।
স্ত্রী কি সুখী বা হ্যাপি কিনা এই ধরনের কিছু বলছে?
হ্যাঁ অবশ্যই এখন। হ্যাঁ বলছে।
আচ্ছা, মানে স্ত্রী কি এখন অপারগ
হ্যাঁ হ্যাঁ
এটা জানাইছে?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আমার পরামর্শ, যদি থাকে কারোর এরকম সমস্যা, এটা গোপন না করে অন্য কোনো জায়গায় না দেখায়, আমি মনে করি স্যারের সাথে যদি আপনার সাথে যদি যোগাযোগ করে অবশ্যই তাদের ভালো রেজাল্ট হবে। কারণ আমি নিজেই গ্যারান্টি যেটা।
মানে আমরা হ্যাঁ হ্যাঁ আমরা বল মানে বোঝাতে চাচ্ছি যে অনলাইনে কোনো ধরনের প্রতারক চক্র থেকে ওষুধ না নেওয়া, সরাসরি চেম্বার
না, জি স্যার, আপনারও তো অনেক হচ্ছে আইডি, ফেক আইডি আছে।
ফেক আইডি। তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা ভাইদের জন্য আমরা সবাই দোয়া করি, আপনারা ভালো থাকবেন। আজকের সংক্ষিপ্ত ভিডিও আমি এখানে শেষ করছি। আর হসপিটালের ঠিকানাটা হচ্ছে আমি বলে দিই, টেস্টো লাইফ হসপিটাল, আরশিনগর, আমতলা। এটা আপনি যেখান থেকে আসেন না কেন, ঢাকা কেরানীগঞ্জের মধ্যে এটা বসিলা ব্রিজটা ক্রস করে আপনাকে আসতে হবে। কোনো ধরনের টাকা পয়সা আর্থিক লেনদেন আপনি অনলাইনে করবেন না, আপনি সরাসরি চেম্বারে আসবেন।
জি।
সালামু আলাইকুম।